আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটি হিন্দু মেয়ের ঘটনা জানাতে চলেছি যে সবসময় টুপি এবং দাড়িওয়ালাদেরকে ঘৃণা করে থাকতো, মানে সে মুসলমানকে দেখতে একেবারেই পছন্দ করতো না। কিন্তু একদিন তাকে বাধ্য হয়ে মুসলিম ট্যাক্সিতে বসতে হয়েছিল, অর্থাৎ ট্যাক্সি ড্রাইভার ছিল একজন মুসলিম ছেলে। এরপর এই মেয়েটির সাথে যা ঘটেছিল তা জানলে আপনি অবাক হয়ে যাবেন আর এটি ভাবতে বাধ্য হবেন যে এটি কী করে সম্ভব। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে। আপনি হিন্দু অথবা মুসলিম যাই হন না কেন, এই ভিডিওটিকে লাইক করেন বা না করেন এটা আপনার পছন্দ, কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি, যাতে করে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটিকে শুরু করা যাক। একদিন যখন একটি হিন্দু মেয়ে রাস্তায় দাঁড়িয়ে ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলেন, মানে সে তার নিজের বাড়িতে যেতে চাইছিলেন, তখন হঠাৎ করে সে দেখতে পেল যে একটি ট্যাক্সি তার দিকে আসছে। তখন সে তার সামনে হাত দিয়ে তাকে থামিয়ে নিল আর ট্যাক্সি ড্রাইভার বলল, জি ম্যাডাম, আপনি কোথায় যাবেন? এরপর মেয়েটি দেখল যে ট্যাক্সি চালক একজন মুসলিম, তার মাথায় টুপি এবং মুখে দাড়ি রয়েছে। সে ট্যাক্সি ড্রাইভারকে একজন মুলবি ভেবে মনে মনে ভাবতে লাগলো যে আমি তাকে বাহানা দিয়ে বলবো যে তুমি এখান থেকে চলে যাও, আমি কোথাও যাব না। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে সেই মেয়েটি কোনো মুসলিমকে দেখতে একেবারেই পছন্দ করতো না, আর সেই জন্য সেই মেয়েটি তার ট্যাক্সির মধ্যে বসতে চাইছিল না। তার জন্য সেই মেয়েটি বাহানা দিয়ে বলতে লাগলো যে তুমি কোথাও চলে যাও, আমি কোথাও যাব না। কিন্তু মেয়েটি নিরিবিলিতে থাকার কারণে আর সেই রাস্তা দিয়ে খুব বেশি একটা ট্যাক্সি যাওয়া আসার ব্যবস্থা না থাকার কারণে উপর থেকে প্রচণ্ড গরম ছিল, তাই এই মেয়েটির আর কোনো উপায় ছিল না। তাই তাকে বাধ্য হয়ে সে মুসলিম ট্যাক্সিতে বসতে হচ্ছিল। মেয়েটি বলল, আমি সিভিল লাইন জায়গাতে যেতে চাইছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারত উত্তরপ্রদেশে লখনৌর মধ্যে একটি জায়গা রয়েছে, যে জায়গাটির নাম সিভিল লাইন, আর সেই জায়গাটিতেই এই মেয়েটি যেতে চাইছিল। ট্যাক্সি ড্রাইভার বলল, ঠিক আছে, আমি সেখানে আপনাকে ছেড়ে দেব। তাই মেয়েটি জিজ্ঞেস করলো যে কত টাকা আবার ভাড়া নেবেন। ড্রাইভার বলল, তিনশো টাকা লাগবে। মেয়েটি মনে মনে ভাবতে লাগলো যে আমি যখন প্রথমে এসেছিলাম তখন আমার কাছ থেকে সে ট্যাক্সি ড্রাইভার চারশো টাকা নিয়েছিল, আর এখন এই ট্যাক্সি ড্রাইভার তিনশো টাকা চাইছে, একশো টাকায় কম। তখন সে ভাবতে লাগলো যে সবাই বলে মুসলিমরা নাকি খুবই খারাপ, তারা খুবই লোভী এবং নিজের খাইসের পূজারি হয়ে থাকে, আর এটিও বলে থাকে যে দাড়ি টুপিওয়ালার উপর কখনো বিশ্বাস করতে নেই। এদিকে ট্যাক্সি চালক বলল, ম্যাডাম বসুন, ঠিক আছে, আপনি আমাকে দুইশো আশি টাকা দিয়ে দেবেন। তখন মেয়েটি বলল, ঠিক আছে, তবে আমার জিনিসপত্র আপনাকে তুলে ট্যাক্সির মধ্যে রাখতে হবে, কেননা সে ব্যাগগুলি খুবই ভারী আর যেটিকে আমি একা তুলতে পারবো না। যদি আপনি পারেন তাহলে আমাকে একটু সাহায্য করবেন। তখন ড্রাইভার বলল, জি ম্যাডাম, আপনি ট্যাক্সিতে বসুন, আমি আপনার সমস্ত জিনিসপত্র ট্যাক্সিতে তুলে দিচ্ছি।
এরপর যখন সব জিনিসপত্র ট্যাক্সিতে রেখে দেওয়া হলো আর কিছু দূর পর্যন্ত তারা পৌঁছালেন, তখন ড্রাইভার বলল, ম্যাডাম, আসলে আমি একটি বক্তব্য শুনছিলাম আর আপনাকে দেখে সেটাকে বন্ধ করে দিয়েছিলাম। আপনি যদি কিছু মনে না করেন আর আপনি যদি অনুমতি দিয়ে থাকেন তাহলে আমি এটিকে চালাতে পারি। যদি আপনি কিছু মনে না করেন মানে আমি মিউজিক সিস্টেম চালু করতে পারি। এটি শোনার পর মেয়েটি বলতে লাগলো যে আমার কোনো সমস্যা নেই, যদি আপনি শুনতে চান তাহলে আপনি শুনতে পারেন। এরপর ট্যাক্সি ড্রাইভার তার মিউজিক সিস্টেম চালু করে দিল, যেখানে একজন মৌলানা বয়ান দিচ্ছিল, অর্থাৎ সেই বয়ানটি ছিল পর্দার সম্পর্কে। সে সময় এই মেয়েটিকে না চেয়েও সেটিকে শুনতে হচ্ছিল। উদারপন্থী ও নাস্তিকদের সাথে তার ওঠা বসার কারণে শুধুমাত্র মুসলমানদের সম্পর্কে তার মস্তিষ্কের মধ্যে এতটাই ঘৃণা জন্ম নিয়ে নিয়েছিল যে সে কোনো মুসলমানকে দেখতে একেবারেই পছন্দ করত না। যেখানে সেই মেয়েটিকে শুধুমাত্র এটি বলা হয়েছিল এবং শেখানো হয়েছিল যে মুলবি এবং মুসলিম জাতির মানুষরা একটি রক্ত পিপাস জাতি, যার লক্ষ্য শুধুমাত্র সম্পদ, লোভ এবং একটি মহিলার শরীর ছাড়া তারা কিছুই পছন্দ করে না। নাউজুবিল্লাহ। মজহব এবং ধর্মের নাম নিয়ে শুধুমাত্র টাকা রোজগারই তাদের পেশা হয়ে থাকে। কিন্তু এখন এই মেয়েটিকে মুসলিম ট্যাক্সিতে বসে একজন মুসলিম ধর্মগুরুর বয়ান শুনতে হচ্ছিল, আর তার না ইচ্ছা করলেও এই বক্তব্যকে তাকে শুনতে হচ্ছিল। আর সেই বয়ানে একজন মুলবি সাহেব উচ্চস্বরে বলছিলেন যে পর্দা আল্লাহর হুকুম। পর্দা একজন নারীর শরীরের প্রোটেকশন হয়ে থাকে। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এটি তাকে হাজার হাজারের ভিড়ের মধ্যেও নিরাপদ থাকার বিশ্বাস দিয়ে থাকে। পর্দা নারীকে শয়তানের খারাপ দৃষ্টি থেকে রক্ষা করে থাকে এবং তার দিকে তাকিয়ে থাকা মানুষরা নিজের চোখকে ঘুরিয়ে নেয় এবং মনে করে থাকে যে এই মেয়েটি একটি পাক ও শরীফ মেয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুসলমানদের নারীদেরকে বলুন যে তারা যেন তাদের চাদর নিজেদের উপর ঝুলিয়ে রাখে, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল ও পরম করুণাময়। বন্ধুরা, পর্দা একজন নারীর জন্য তার সম্মান। পর্দা একজন নারীকে সমস্ত খারাপ নজর থেকে বাঁচিয়ে রাখে। পর্দা নারীদের সতীত্বের বাহিক্য নিদর্শন। পর্দা নারীর সম্মান। কিন্তু পর্দাহীন নারীর উদাহরণ সেই খোলামেলা মিষ্টির মতো, যার উপর পোকামাকড় এসে থাকে আর তার উপর বসে নিজের নোংরাকে বের করে থাকে। এমনইভাবে একজন নারী যখন বেপর্দায় থাকে তখন তার উপর মানুষ খারাপ নজরে তাকিয়ে থাকে। একজন নারী এমনই তো আল্লাহর রহমত হয়ে থাকে। মেয়ে হয়ে সে গোটা পরিবারের মানুষের হৃদয়ে রাজত্ব করে থাকে। বোন হয়ে সে ভাইয়ের সত্যিকারের বন্ধু হয়ে থাকে, মায়ের বাজু হয়ে থাকে। আর যখন সে স্ত্রী হয় তখন সে প্রতিটি সংগ্রাম ও কষ্টের সঙ্গী হয়ে থাকে। আর যখন তিনি মা হন তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার মর্যাদা এতটাই বাড়িয়ে দেন যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তুলে সেই মায়ের পায়ের কাছে রেখে দেন।
সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন পুরুষের পুরুষত্বের সবচেয়ে বড় স্তর হলো এই যে পুরুষের কারণে কখনো নারীর চোখে যেন অশ্রু না এসে থাকে। সমাজে একজন নারীর স্বাভাবিক স্থান হলো গিয়ে তার ঘর, যেখানে সে তার ছোট রাজ্যের রানী হয়ে থাকে। ইসলাম ধর্মে নারীকে যতটা সম্মান দেওয়া হয়েছে ততটা সম্মান অন্য কোনো ধর্মে নারীকে দেওয়া হয়নি। আমাদের ধর্ম ইসলাম পুরুষকে নারীর রক্ষক হিসেবে ঘোষণা করেছে, আর আমাদের ধর্ম ইসলামই সম্পর্ককে স্বীকৃতি দিয়েছে। এই বয়ান যখন সেই মেয়েটি শুনল তখন সে ভাবতে লাগলো যে কথাগুলো যেন আমারই সম্পর্কে বলা হচ্ছে। কারণ সে যখন অফিসে যেত এবং আসতো তখন পথে প্রতিটি নোংরা প্রকৃতির মানুষরা তার দিকে তাকিয়ে থাকতো। এরই মধ্যে ট্যাক্সি সেই জায়গায় এসে পৌঁছে গেল যে জায়গাটিতে সেই মেয়েটি আসতে চেয়েছিল, এবং তার বাড়ির সামনে ট্যাক্সিটিকে থামিয়ে দেওয়া হলো। মেয়েটিকে ট্যাক্সি থেকে নেমে ট্যাক্সি ড্রাইভারকে বলল, প্লিজ আমার জিনিসপত্রগুলোকে বাইরে রেখে দিন। এরপর সেই মেয়েটি তার মায়ের কাছে ফোন লাগালেন আর বললেন, মা, দয়া করে আমার বড় ভাইকে নিচে পাঠিয়ে দিন, কারণ আমার সাথে কিছু জিনিসপত্র আছে যা খুবই ভারী, আর আমি সেই জিনিসগুলিকে একা উপরে নিয়ে যেতে পারবো না। তখন তার মা ফোনে বললেন, তোমার ভাই তো এখন বাড়িতে নেই। তাই এই কথা শুনে ট্যাক্সি ড্রাইভার বলল, সমস্যা নেই ম্যাডাম, চলুন আমি আপনার জিনিসগুলিকে উপরে নিয়ে আসছি। মেয়েটি তখন মনে মনে ভাবতে লাগলো যে সে টাকার জন্য আমার জিনিসপত্রকে তুলে নিয়ে যেতে চাইছে, ঠিক আছে, এর বিনিময়ে আমি তাকে কিছু বেশি টাকা দিয়ে দেব। এটি মনে করে মেয়েটি বলল, ঠিক আছে। এরপর তখন সে ট্যাক্সি ড্রাইভার তার জিনিসপত্রকে তার প্রথম ফ্ল্যাটে রেখে দিল, যেখানে সে মেয়েটি থেকে থাকে। এরপর মেয়েটি চারশত টাকা নিয়ে ট্যাক্সি ড্রাইভারকে দিতে লাগলো। এটি দেখে ট্যাক্সি ড্রাইভার বলল, ম্যাডাম, এই চারশো টাকা কিসের জন্য আবার? তখন মেয়েটি বলতে লাগলো যে কয়েকদিন আগে আমি এখানে ট্যাক্সিতে এসেছিলাম আর সে আমার কাছ থেকে চারশো টাকা নিয়েছিল, আর তারপর আপনি আমার জিনিসপত্রকে নিয়ে এসেছেন, তার জন্য আমি আপনাকে কিছু টাকা বেশি দিচ্ছি। এ কথা শুনে ট্যাক্সি ড্রাইভার বলতে লাগলো, না ম্যাডাম, এই টাকাগুলি আপনি আপনার কাছে রাখেন, আর আমাদের মধ্যে যত টাকার কথা হয়েছিল তত টাকাই আপনি আমাকে দিন, এর চেয়ে বেশি টাকা আপনার কাছ থেকে আমি নিতে পারবো না। আর আপনার জিনিসপত্র নিয়ে আসার কথা তো সেটি আমি টাকার জন্য করিনি, বরং আমাদের ধর্ম আমাদের এই শিক্ষা দিয়ে থাকে এবং আমাদের অন্য লোকেদের প্রতি সহানুভূতি দেখানোর শিক্ষা দিয়ে থাকে। তাই আমি আপনার জিনিসপত্র তুলে নিয়ে এসে আপনাকে সাহায্য করেছি, আর এই কারণে আমি আপনার কাছ থেকে এর আলাদাভাবে টাকা নিতে পারবো না। এই কথা বলার পর সে ট্যাক্সি ড্রাইভার যেতে লাগলো। তখন সেই মেয়েটি বলতে লাগলো, কিন্তু দুনিয়ার মানুষ আপনার জাতির মানুষদের খারাপ দেখিয়ে থাকে। তো ট্যাক্সি ড্রাইভার বলতে লাগলো যে হতে পারে আপনাকে ইসলাম আর মুসলিমের সম্পর্কে ভুল তথ্য দেওয়া হয়েছে, আর আপনাকে সত্য বলা হয়নি, আপনাকে মুসলমানদের সম্পর্কে ভুল গাইড করা হয়েছে। আমি কোনো আলিম বা মুফতি নই, কিন্তু আমি তাদেরকে ভালোবেসে থাকি। এ কথা বলার পর সে ট্যাক্সি ড্রাইভার চলে গেল, আর মেয়েটির চোখ অশ্রুতে ভরে গেল এবং সে তার ভুলের উপর অনুশোচনা করতে লাগলো এবং নিজের বাড়ি চলে গেল।
বন্ধুরা, আপনি যদি জানতে চান যে মুসলমান কাকে বলে এবং সত্যিকারের মুসলমান কারা, তো আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে পড়তে পারেন। আপনি তার চেয়ে ভালো উদাহরণ বিশ্বের আর কোথাও পাবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নারীর পক্ষে সেই সময় আওয়াজ তুলেছিলেন যখন মেয়ের জন্মের সঙ্গে সঙ্গে তাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন শ্রমিককে তার ঘাম শুকানোর আগেই তার পরিশ্রমের মূল্য দিয়ে দাও। তাই সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যে একজন মানুষ যদি কোনো ভুল করে থাকে তাহলে সে একজন মানুষই ভুল হতে পারে, তার মজহব বা ধর্ম নয়। আজকের যুগে মুসলমান এতটাই মগ্ন হয়ে পড়েছে যে তারা নিজেরাই ইসলাম সম্পর্কে জানে না, তাহলে তারা নিজের সন্তানদেরকে ইসলাম সম্পর্কে কি শিক্ষা দেবে? আজ যদি সন্তানের বাবা ইসলাম সম্পর্কে জেনে থাকতো তাহলে এই আসাদ নূর আর তসলিমা নাসরিন নামের নাস্তিকের জন্ম হতো না। মনে রাখবেন, ইসলাম হান্ড্রেড পারসেন্ট পাক ও সাফ ধর্ম। এখনও যদি আপনার মনে ইসলাম সম্পর্কে ভুল বুঝাবুঝি থেকে থাকে তাহলে আপনি নিজেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে পড়ুন, ইনশাআল্লাহ আপনি কোথাও কোনো ভুল দেখতে পাবেন না। এবং যদি কোনো মুসলিম আপনাকে কোনো ভুল অথবা অসদাচরণ দেখায় তাহলে আপনি তাকে শুধুমাত্র এটি জিজ্ঞাসা করেন যে এটাই কি আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শিক্ষা দিয়েছেন? বিশ্বাস করুন, যদি সে একজন সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তাহলে লজ্জায় তার মাথা নিচু হয়ে যাবে আর সেখানেই সে তওবা করতে শুরু করবে। বন্ধুরা, আজ শুধুমাত্র কিছু লোকের কারণেই সারা দেশের পরিবেশ বিগড়ে গেছে। কোথায় কোথায় মানুষ হিন্দু মুসলমান করে থাকে, ভিন্ন ভিন্ন জায়গায় ঝগড়া ফাসাদ শুরু হয়ে গেছে। এটি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা সবাই মানুষ। মানুষের মধ্যে ভালো মানুষ এবং খারাপ মানুষ দুজনই আছে। এর মানে এই নয় যে তার ধর্ম তাকে এর শিক্ষা দিয়ে থাকে। যারা ভালো মানুষ তারা ধর্মকে মেনে থাকে, আর যারা খারাপ মানুষ তারা শুধুমাত্র নিজের ফায়দার জন্য এগুলি করে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই বুঝে গেছেন যে কোনো ধর্মের মানুষ খারাপ হয় না, খারাপ হয় শুধুমাত্র তারা যারা অন্যের সুখ দেখতে পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।